দর্শক, ঢাকা পোস্টে সকলকে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড কামাননগর এলাকায়। দর্শক, আমার পেছনের যে দৃশ্যটি আমরা দেখানোর চেষ্টা করছি, এটি কোনো পুকুর বা কোনো সাগর বা নদী নয়, এটি আসলে একটি আবাসিক এলাকা। দর্শক, এই আবাসিক এলাকাটি দীর্ঘদিন ধরে জলবদ্ধ সৃষ্টি হয়ে থাকে। আমরা জানতে পেরেছি সাতক্ষীরা পৌরসভা প্রথম শ্রেণীর পৌরসভা হওয়া সত্ত্বেও এই পৌরসভার ৯টি ওয়ার্ডের ভিতরে ৭টি ওয়ার্ডই প্রায় ৬ মাস পানিবন্দী থাকে, যেটির দৃশ্য কিন্তু আমার পেছনেই লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, দীর্ঘদিন ধরে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দিলেও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানিয়েছেন স্থানীয়রা।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
চলে আমরা চলতে পারতি না, রাস্তাঘাট বন্ধ, ছেলেপিলি ঘরের মধ্যে রাখতে পারতি না, ছেলেপিলি কতক্ষণ ঘরের মধ্যে থাকতে চায়, কান্দা কাটা করতেছে, রাখতে পারতিস না, সমস্যা, বাথরুমের সমস্যা, পানির সমস্যা, ঘা পাচড়া চুলকাচ্ছে, পানি বিষাক্ত হয়ে গেছে, সব ময়লা পানি তো এসব।
ঘা পাঁচড়ার কি অবস্থা?
এই পানির জন্য হচ্ছে আপনার হচ্ছে এই পানি যাওয়া হচ্ছে না, বুঝলেন? এই আপনার এই পানি জলবটা বেরিয়ে গেছে, এই ঘেরালার মানে পানি সব পথ নাই, বুঝলেন? ড্রেন নেই, ড্রেন নেই, রাস্তা নেই, বুঝলেন? আর ওই ছেলে মেয়ে তো আমি এসে নিতে পারছিস না, সাপ করে ভয়, রাত্রে সমস্যা, বুঝলেন? এই আর কি।
এই যে আপনার এই যে ঘের পাটিরা এই পাইপ ব্যবহার করে না, বুঝছেন? পাইপ ব্যবহার করে না, আর যার কারণে আমাদের পানি সরার লাইন নেই। আর এই যে পানিতে ঘা পাঁচড়া, তারপরে আপনার এই পোকামাকড় আপনারা না দেখলেই বিশ্বাস করবেন না। এই এলাকায় মনে করেন কেউ যার যার এখন মেম্বার টেম্বার নেই, যার কারণে যার নিজস্ব মনে করেন ইচ্ছা মতন কেউ পানি সরার লাইনের ব্যবস্থা করতিস না।
এই সাতক্ষীরায় আমার বাড়ি ছিল শ্যামনগর, 40-45 বছর আজ এই সেখান থেকে এইরকম, তা 40-45 বছর এইরকম। সামান্য একটা দিক শহরে, তাতে আমাদের খুব কষ্ট, পানি সরার কোনো লাইন নেই, খুব কম।
জলবদ্ধতার কারণে সুপ্রিয় পানির অভাব এবং চুলকানি, পাঁচরানি সহ বিভিন্ন ঘা দেখা যাচ্ছে। এছাড়াও ঘরের মধ্যে সাপ এবং বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব দেখা যাচ্ছে। স্থানীয়রা জানান, এই অঞ্চলের এই যে পানির জলবদ্ধতা, এটি যদি নিরসন করা সম্ভব হয় তাহলে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। ইব্রাহিম খলিল, ঢাকা পোস্ট, সাতক্ষীরা।